Upper primary TET পরীক্ষার প্রস্তুতিকে আরেকটু সহজ করে নেওয়ার জন্য আমরা আজকে আর একটি চ্যাপ্টার পড়ব, সেটি হলো ধ্বনি পরিবর্তন। ধ্বনি পরিবর্তন সম্পর্কে আমরা পড়ব। আগের ক্লাসে আমরা ধ্বনি কি, ধ্বনি কাকে বলে, ধ্বনির শ্রেণী বিভাগ ইত্যাদি সম্পর্কে জেনেছি এবং আজকে পড়ব ধ্বনি পরিবর্তন। ধ্বনি পরিবর্তন তো জানবো, কিন্তু তার আগে তোমাদের যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে থাকার সম্ভাবনা রয়েছে সেরকম একটি নমুনা নিয়ে একটুখানি আলোচনা করি। দেখো, এখানে একটি নমুনা রয়েছে। এই যে নমুনাটি রয়েছে এখান থেকে, অর্থাৎ তোমাদের 15 নম্বরের যে টেক্সট বেসড প্রশ্ন হবে সেখানে এই ধরনের একটি অংশ থাকবে। সেটা একটা অংশ কবিতা থেকে থাকবে এবং অন্য অংশটি থাকবে গদ্য, প্রবন্ধ, নাটক, উপন্যাস ইত্যাদির কোনো একটি অংশ তুলে দেওয়া থাকবে। এখানে আমরা যে অংশটি রেখেছি সেটি একটু পড়ি। হারার মা বুঝতে পেরেছিল অতখানি উঁচু ঘর তোলাটা সমাজের মানুষ ভালো চোখে দেখেনি। মনে করেছে কাঙালের আস্পর্ধা, তোমার ছেলে বিবির ভিখিরির দশা, তুমি সামান্য ঘরামি, তুমি পালবাবুদের চেয়ে উঁচু ঘর তোলো কেন? সেই ঘরেই শুয়েছিল হারার মা। রোজই ওর রাতে জ্বর হয়, আর চোখের উপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে ও কাঁদে। গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল। এখান থেকে ব্যাকরণগত যে প্রশ্নগুলো হবে সেগুলো কিরকম হতে পারে একটু দেখে নিই। একটা প্রশ্ন এরকম হতে পারে যে আস্পর্ধা শব্দটিতে ধ্বনি পরিবর্তনের যে নিয়মটি প্রযুক্ত হয়েছে তা হলো, আমরা এর আগে যে উদাহরণ দেখলাম সেখানে আস্পর্ধা বলে একটি শব্দ পেয়েছি। এবার এই আস্পর্ধা শব্দটিতে ধ্বনি পরিবর্তনের কোন নিয়মটি প্রযুক্ত হয়েছে? আদি স্বরাগম, ক অপশনে রয়েছে আদি স্বরাগম, খ অপশনে রয়েছে স্বরসঙ্গতি, গ অপশনে রয়েছে অভিশ্রুতি, ঘ অপশনে রয়েছে অপিনিহিতি। আস্পর্ধা এই শব্দটিতে ধ্বনি পরিবর্তনের যে নিয়ম প্রযুক্ত হয়েছে সেটির সঠিক উত্তর হলো আদি স্বরাগম। আদি স্বরাগম। পরের প্রশ্নে যাব। 2 নম্বর প্রশ্ন রয়েছে ভিখিরি শব্দটিতে ধ্বনি পরিবর্তনের যে নিয়মটি পরিলক্ষিত হয় সেটি হলো ক মধ্য স্বরাগম, খ মধ্যগত স্বরসঙ্গতি, গ অপিনিহিতি নাকি ঘ স্বরভুক্তি। ভিখিরি শব্দটিতে ধ্বনি পরিবর্তনের যে নিয়মটিকে আমরা লক্ষ্য করি সেটি হলো আসলে মধ্যগত স্বরসঙ্গতি। এখানে বলে রাখা ভালো, অনন্য স্বরসঙ্গতি এবং মধ্যগত স্বরসঙ্গতি এই দুটো বিষয় নিয়ে একটু কনফ্লিক্ট রয়েছে, মানে মতান্তর রয়েছে, কিন্তু অপশনে যদি অনন্য স্বরসঙ্গতি না থাকে তাহলে তোমাকে মধ্যগত স্বরসঙ্গতি করতে হবে। এই যে দুটো প্রশ্নের উত্তর আমরা দেখলাম, এখানে যে বিষয়গুলির উপর জোর দিতে হবে, অর্থাৎ এই ধরনের প্রশ্ন অ্যাটেন্ড করতে গেলে যে বিষয়টি আমাদের শিখতে হবে সেটির নাম কিন্তু হলো ধ্বনি পরিবর্তন। তাই আজ আমরা যা নিয়ে পড়ব তার নাম ধ্বনি পরিবর্তন।
আন্দাজে অনেক কিছু প্র্যাকটিস করে গেলে আমরা হয়তো একটা ভাসা ভাসা আইডিয়া পাবো, সেখান থেকে অনুমান করে উত্তর দেব, কিন্তু সেই অনুমান পরীক্ষার হলে যে একেবারে সঠিক হবেই এর কিন্তু কোনো কথা নেই। আর সেটা যখন নয়, আর পরীক্ষাটা একবারই হবে এবং একটাই চান্স, সুতরাং আমরা সকলেই চাইবো সেটাকে নিখুঁত করতে, যত বেশি নিখুঁত করা যায় আমাদের তরফ থেকে চেষ্টার ত্রুটি আমরা রাখবো না। আর তাই আমরা ধ্বনি পরিবর্তনটাকে খুব ভালোভাবে শিখব। একদম প্রাথমিক কিছু ধারণা ধ্বনি পরিবর্তন সম্পর্কে জেনে নিই। প্রথমেই আমরা জেনে নেব ধ্বনি পরিবর্তনের কারণগুলি সম্পর্কে। ধ্বনি পরিবর্তনের কারণ কি? ধ্বনি অর্থাৎ আমরা বাকযন্ত্রের সাহায্যে যা উচ্চারণ করি, এই ধ্বনি পরিবর্তনের কারণগুলিকে এই যে নিচে তোমরা যে ভাগগুলো দেখতে পাচ্ছ এই রকম ভাগে ভাগ করা যায়। কিরকম? ধ্বনি পরিবর্তনের কারণ, একটা কারণ হতে পারে শ্রবণ যন্ত্রের ত্রুটি। শ্রবণ যন্ত্র মানে কি? শ্রবণ যন্ত্র মানে হলো কান। তার মানে কানে শোনার ত্রুটি যদি থাকে আমাদের, মানে ধরো একটা কেউ কোনো কথা বলছে, আমরা শুনতে ভুল করলাম এবং শোনার এই যে ভুলটা থেকে গেল, সেই ভুলের ফলে আমরা সেই শব্দটাকে ওই ভুলভাবেই উচ্চারণ করতে লাগলাম এবং এইভাবেই এটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়লো, তাহলে কিন্তু সেটা ধ্বনিটা আসলে পরিবর্তিত হলো। কেন পরিবর্তিত হলো? কারণ শ্রবণ যন্ত্রের ত্রুটির কারণে, মানে আমার কানে শোনার ভুলের জন্য হতে পারে, কানে কম শোনার জন্য হতে পারে। অর্থাৎ ধ্বনি পরিবর্তনের একটা প্রধান কারণ হলো শ্রবণ যন্ত্রের ত্রুটি। দু নম্বর কারণ হলো ভৌগোলিক কারণ। ভৌগোলিক কারণ ব্যাপারটা কিরকম? ভৌগোলিক কারণ ব্যাপারটা হলো, যেমন ধরো আমাদের বাংলা অনেক বেশি সুজলা সুফলা নদীমাতৃক দেশ এবং এখানকার ভাষা সাধারণত কোমল। বাংলা ভাষাকে মিষ্টি ভাষা বলা হয়। পৃথিবীর অন্যতম মিষ্টি ভাষা হলো বাংলা ভাষা। আবার দেখো, যখন কোনো রুক্ষ প্রকৃতির ভাষা, রাজস্থান বা মরু অঞ্চলের ভাষা, সেখানকার ভাষা দেখবে প্রাকৃতিক কারণে বলো বা ভৌগোলিক কারণে বলো একটু রুক্ষ হয়ে যায়। তাহলে ভৌগোলিক কারণ পুরোপুরি ভাষাকে যে প্রভাবিত করতে পারে এমনটা নয়, কিন্তু আবার খানিকটা পারেও। তাই ধ্বনি পরিবর্তনের, অর্থাৎ কোনো জায়গার ধ্বনি শুনতে অর্থাৎ ভাষা শুনতে খুব সুকোমল, কোমল, নরম মনে হয়, আবার কোনো জায়গার ধ্বনি যখন মানুষ শব্দ উচ্চারণ করছে সেগুলোকে শুনতে একটু কর্কশ মনে হতে পারে, একটু রুক্ষ মনে হতে পারে। সুতরাং ধ্বনি পরিবর্তনের আর একটি কারণ হলো ভৌগোলিক কারণ। তিন নম্বর কারণ হলো বাকযন্ত্রের ত্রুটি। বাকযন্ত্র অর্থাৎ আমাদের মুখবিবরে যত যা কিছু আছে, আমাদের জিভ হতে পারে, দাঁত, আমাদের তালু, মূর্ধা ইত্যাদি যা কিছু রয়েছে আমাদের বাকযন্ত্র হিসেবে, তার কোনো ত্রুটির কারণেও ধ্বনি পরিবর্তিত হয়ে যায়। যেমন ধরো, যদি আমি কোনো একটা শব্দ উচ্চারণ করছি, তখন আমার জিভ হয়তো পুরোপুরি পরিষ্কারভাবে সেটাকে উচ্চারণ করতে পারছে না, জিভ পুরোপুরি উল্টে যাচ্ছে না, বা যেখানে জিভটা নিয়ে গিয়ে ঠেকানো দরকার সেখানে ঠেকিয়ে উচ্চারণ করতে পারছি না, ইত্যাদি নানান কারণে, অর্থাৎ বাকযন্ত্রের নানান সমস্যার কারণেও ধ্বনি পরিবর্তিত হয়ে যায়। আমরা যখন উচ্চারণ করি তখন ধ্বনি পরিবর্তিত হয়ে যায়। পরবর্তী কারণ উচ্চারণের সমস্যা। একটি শব্দ ধরো শুনলে একটা ভীষণ আনকোরা শব্দ, এবং সেই শব্দটা, আনকোরা শব্দের অর্থ নতুন, একটা নতুন শব্দ শুনলে এবং সেই শব্দটা উচ্চারণ করতে গিয়ে তোমার খুব অসুবিধে হচ্ছে, মানে তুমি স্বাভাবিক কারণে শব্দটা একেবারে নতুন শুনেছো সেজন্য হোক বা তোমার বাকযন্ত্রের ত্রুটিজনিত কারণ হোক, মোট কথা তোমার শব্দটা উচ্চারণ করতে অসুবিধে হচ্ছে, তাহলে উচ্চারণগত সমস্যার কারণেও কিন্তু ধ্বনি পরিবর্তিত হয়ে যায়। যেমন আগেকার দিনে আমাদের ভারতবর্ষের মানুষ যখন আমাদের দেশীয় ভাষাগুলি ছাড়া ইংরেজিতে খুব একটা কথোপকথনে স্বচ্ছন্দ ছিল না, সে সময় আমাদের ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে ইংরেজি শব্দগুলো মানুষের কঠিন মনে হতো এবং উচ্চারণজনিত সমস্যার কারণে একটা শব্দ যেভাবে উচ্চারণ হওয়ার কথা সেইভাবে উচ্চারিত না হয়ে একেবারে অন্যরকম ভাবে উচ্চারিত হতো। যেমন ধরো, আমরা জানি একটা কথা আছে সাব রেজিস্টার। যখন এই সাব রেজিস্টার এটাকে বুঝতে না পারার কারণে এবং উচ্চারণের সমস্যা, উচ্চারণ করতে সমস্যা হওয়ার কারণে মানুষ উচ্চারণ করতো সার্ভেস্টার। আবার এই যে কন্ট্রোল, কন্ট্রোলকে মানুষ উচ্চারণ করতো কন্ট্রোল। তাহলে এই ধরনের যে উচ্চারণজনিত সমস্যা, তার ফলেও ধ্বনি পরিবর্তিত হয়ে যায়। পরের কারণ উচ্চারণের দ্রুততা। দ্রুততা মানে তাড়াতাড়ি উচ্চারণ করার প্রবণতা। দ্রুততা মানে তাড়াতাড়ি উচ্চারণের প্রবণতা। তাহলে ধরো তুমি খুব তাড়াতাড়ি কোনো কথা বলছো, তোমার সময় নেই, তুমি কোথাও বেরোচ্ছ, খুব স্পিডে কোনো কিছুর জবাব দিয়ে যাচ্ছ, উত্তরটা দিয়ে যাচ্ছ, তাহলে দেখবে অনেক সময় তোমার নিজের কথাটাই একটু জড়িয়ে যায় বা একসঙ্গে, যেমন ধরো আমরা হয়তো ট্রেনে করে কোথাও যাচ্ছি, এবার কোথায় নামবো, কৃষ্ণনগর স্টেশন। তাড়াহুড়োতে তোমাকে ফোন করেছে, তোমার ট্রেন স্টেশনে ঢুকছে, তোমাকে হয়তো মা জিজ্ঞেস করছে কিরে কোথায় তুই, তুমি তাড়াতাড়ি উত্তর দিতে গিয়ে বললে কৃষ্ণনগর। তাহলে তুমি দেখো কৃষ্ণনগর কথাটাকে পুরোপুরি না বলে বললে কৃষ্ণনগর। এই যে উচ্চারণের দ্রুততা এর কারণেও ধ্বনি পরিবর্তিত হয়ে গেল। তাহলে উচ্চারণের দ্রুততাও ধ্বনি পরিবর্তনের একটি কারণ। আর উচ্চারণগত অসাবধানতা, সেটিও ধ্বনি পরিবর্তনের কারণ। আমরা অনেক সময় অসাবধানতা বশত, মানে উচ্চারণটা কেয়ারফুলি না করার ফলে আমরা ভুলভাল উচ্চারণ করে ফেলি, এর ফলেও ধ্বনি পরিবর্তিত হয়ে যায়। আর একটা ব্যাপার, সহজ করে উচ্চারণের প্রবণতা। আমাদের খুব এটা সহজাত প্রবৃত্তি বলতে পারো, খুব কঠিন একটা উচ্চারণকে আমরা একটু সহজ করে নিতে চাই, এবং যখন সহজ করে নিতে চাই তখনও ধ্বনি পরিবর্তিত হয়ে যায়। তাহলে এই যে পরপর কিছু কারণগুলো আমরা দেখলাম, এগুলো সবই কিন্তু ধ্বনি পরিবর্তনের কারণ। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখব যে শ্রবণ যন্ত্রের ত্রুটি, ভৌগোলিক কারণ, বাকযন্ত্রের ত্রুটি, উচ্চারণের সমস্যা, উচ্চারণের দ্রুততা, উচ্চারণগত অসাবধানতা বা সহজ করে উচ্চারণের প্রবণতা, ধ্বনি পরিবর্তনের যাই কারণ থেকে থাকুক না কেন, এই যে ধ্বনি পরিবর্তিত হয়ে যায় সেগুলোর কিন্তু চারটি সূত্র রয়েছে। কটি সূত্র বললাম? চারটি সূত্র রয়েছে। আমরা এভাবে ভাগ করেও পড়তে পারতাম যে ব্যঞ্জন ধ্বনি এবং স্বরধ্বনির পরিবর্তন, অর্থাৎ ধ্বনি পরিবর্তনকে এইভাবেও ভাগ করা যেত, মানে ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন আর স্বরধ্বনির পরিবর্তন এভাবেও ভাগ করা যেত। কিন্তু আমরা এই ধ্বনি পরিবর্তনের এই চারটি সূত্রকেই মনে রাখবো এবং এভাবেই ভাগগুলো পড়বো। কেন এভাবে পড়বো? তার কারণ এই যে ধ্বনি পরিবর্তনের যদি দুটো ভাগ করি, ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন এবং স্বরধ্বনির পরিবর্তন, তাহলে কিন্তু তোমাদের একটু হয়তো বোঝার ক্ষেত্রে অসুবিধে হবে, গুলিয়ে যেতে পারে। বোঝার অসুবিধে বলতে আমি বলতে চাইছি ব্যাপারটা একটু গুলিয়ে যেতে পারে। কিন্তু যদি ধ্বনি পরিবর্তনের সূত্র আমরা শুধু মনে রাখি যে ধ্বনি পরিবর্তনের সূত্র চারটি, মানে চার রকম ভাবে আসলে ধ্বনি পরিবর্তিত হয়, এই চার রকম ভাবে, এই যে ধ্বনির আগম, ধ্বনি লোপ, ধ্বনির রূপান্তর এবং ধ্বনির স্থানান্তর, এই চার রকম ভাবে ধ্বনি পরিবর্তিত হয়, এই কথাটা যদি আমরা একটু মনে রাখতে পারি তাহলে ধ্বনি পরিবর্তন শেখাটা অনেকখানি সহজ হয়ে যাবে। তাই আমরা ধ্বনি পরিবর্তনের সূত্র অনুযায়ী ধ্বনি পরিবর্তনকে ভাগ করব এবং সেভাবেই আমরা পড়ব। তাহলে ধ্বনি পরিবর্তনের সূত্র বা ধ্বনি কিভাবে পরিবর্তিত হচ্ছে, ধ্বনি পরিবর্তনের শ্রেণী বিভাগ এই চার রকম ভাবে আমরা করব। এক, ধ্বনির আগম। ধ্বনির আগম, আগম কথার অর্থ হলো আগমন, তার মানে ধ্বনির আগম মানে ধ্বনি আসছে। কি কি ধ্বনি আসছে? ধ্বনি সাধারণত দুই প্রকার, তাহলে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি, এই দুটি ধ্বনি আসছে। সুতরাং যদি উচ্চারণের সময় শব্দের শুরুতে, মাঝখানে বা শেষে স্বরধ্বনি আসে বা ব্যঞ্জন ধ্বনি আসে, অর্থাৎ ধ্বনির আগমন ঘটে, তখন তাকে আমরা বলি ধ্বনির আগম। এটা সম্পর্কে আমরা আরো বিস্তারিত পড়বো, পরেরটাকে জেনে নিই। সেটা হলো ধ্বনির লোপ। ধ্বনি লোপ ওই একই রকম ভাবে উচ্চারণের সময় শব্দের শুরু থেকে, মাঝখান থেকে বা শেষ থেকে যদি ধ্বনি লোপ পেয়ে যায়, কি কি ধ্বনি? স্বরধ্বনি অথবা ব্যঞ্জন ধ্বনি লোপ পেয়ে যায়, তাহলে তাকে বলবো ধ্বনি লোপ। ধ্বনির রূপান্তর, রূপান্তর ব্যাপারটা কি? রূপান্তর কথার মানে হলো বদলে যাওয়া। তাহলে দেখো এখানে এই যে রূপান্তর মানে বদলে যাওয়া, এখান থেকে বুঝতে পারছো ধ্বনিটা একরকম ছিল, ধ্বনিটা পাল্টে গিয়ে অন্যরকম হয়ে গেল, তাই সেটা হচ্ছে ধ্বনির রূপান্তর। এবং ধ্বনির স্থানান্তর, স্থানান্তর মানে ধ্বনি এক জায়গায় ছিল, অন্য জায়গায় নিয়ে গিয়ে বসানো হলো বা অন্য জায়গায় চলে গেল। তাহলে ধ্বনির স্থানান্তর মানে একটা ধ্বনি শব্দের মধ্যে যেখানে ছিল সেখান থেকে অন্য জায়গায় গিয়ে উচ্চারিত হলো, একে বলা হয় ধ্বনির স্থানান্তর। তাহলে এই কটি ভাবে বা এই চার রকম ভাবে ধ্বনি পরিবর্তিত হতে পারে। তাই ধ্বনি পরিবর্তনের সূত্র আমরা মনে রাখবো চারটি, অর্থাৎ ধ্বনি চার রকম ভাবে পরিবর্তিত হয়। এক হলো ধ্বনির আগম, আগম মানে আগমন, অর্থাৎ ধ্বনি আসবে, কোনো একটা শব্দ উচ্চারণ করছি তার মধ্যে একটা অতিরিক্ত ধ্বনি এসে যোগ হবে। ধ্বনি লোপ, আচ্ছা লোপ পেয়ে যাওয়া মানে কিন্তু আসলে বিলুপ্ত হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া বা বাদ, অর্থাৎ একটা শব্দ উচ্চারণ করছিলাম সেখান থেকে একটা কোনো ধ্বনিকে বাদ দেওয়া হলো, তখন ধ্বনি লোপ। ধ্বনি রূপান্তর, রূপান্তর মানে বদলে যাওয়া, উচ্চারণ করতে গিয়ে একটা ধ্বনি ছিল সেটা অন্যরকম ধ্বনিতে পরিণত হয়ে গেল। আর চার নম্বর হচ্ছে ধ্বনির স্থানান্তর, অর্থাৎ একটা শব্দের মধ্যে ধ্বনিটা এক জায়গায় ছিল সেটা সেখানে উচ্চারিত না হয়ে অন্য কোথাও উচ্চারিত হলো। এই চার রকম উপায়ে ধ্বনি পরিবর্তিত হয়। এবার আমরা প্রথম উপায়টা সম্পর্কে, মানে প্রথম ধ্বনি পরিবর্তনের প্রথম সূত্রটি সম্পর্কে বিস্তারিত জানবো।